আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে বাড়িতে তারামা ও বড়মার পুজোর আয়োজন করেছিলাম। আমি প্রত্যেক অমাবস্যাতেই মায়ের পুজো করে থাকি, তবে এই কৌশিকী অমাবস্যায় বা কালী পুজোর দিনটা একটু সামান্য বেশি আয়োজন করার চেষ্টা করি।
আর
আজকে তাই কৌশিকী অমাবস্যা উপলক্ষে কি কি আয়োজন করেছিলাম এবং আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
পুজোর
বাজারটা গতকালই সেরে নিয়েছিলাম, আর এই পুজোর বাজারটা করতে চলে গিয়েছিলাম একটা বাংলাদেশি পাড়াতে।
ওখানেরই
একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছিলাম। তারপরে ওখানে একটা সুপার স্টোর আছে, তো সেখানে আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম। আর তার সাথে সাথে মায়ের পুজোতে যে 5 রকমের ভাজাভুজি করব, তো সেই সব সবজিগুলো এখান থেকেই কিনে নিয়েছিলাম।
আজকে
ইংল্যান্ডে আবার 3-4 রকমের বাঁধাকপি পাওয়া যায়। ওই লাল লাল দেখতে যে বাঁধাকপি সেটা পাওয়া যায়, তারপরে আমাদের দেশের যে সাদা টাইপের বাঁধাকপি সেটাও আছে। আর এই বাঁধাকপিটাকে দেখুন একদম ঘটি টাইপের দেখতে। এই বাঁধাকপিটাও খেতে খুব ভালো হয়। তবে আমরা সাধারণত এই স্যাভরি ক্যাবেজ যেটা হয় তো সেটা কেনার চেষ্টা করি।
এই
স্যাভরি ক্যাবেজটা একটু অন্যরকম দেখতে, পাতাগুলো একটু কোকড়ানো কোকড়ানো টাইপের হয়, কিন্তু আমার সব রকম বাঁধাকপির মধ্যে এই বাঁধাকপির টেস্টটা বেশি ভালো লাগে।
আর এই
ফুলটাও গতকালকেই কিনে নিয়েছিলাম। আর ফুল আর বাঁধাকপি এই দুটো কিনেছিলাম এখানকার যে ব্রিটিশ দোকানগুলো আছে সেখান থেকে, কারণ ফুল তো ওই বাংলাদেশি দোকানগুলোতে পাওয়া যায় না, আর বাঁধাকপিটা ওই দোকান থেকে নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, লাল রঙের ফুল আজকে সেরকম খুব একটা দেখতে পেলাম না।
লাল
লাল বলতে ওই কিছু গোলাপ ফুল রাখা আছে, কিন্তু গোলাপ ফুলে তো আর পুজো হয় না। আজ হলো সোমবার, আজকে সারাটা দিনই অমাবস্যা আছে, তো তাই জন্য সকালবেলা থেকেই মায়ের পুজোর আয়োজনটা শুরু করে দিতে পেরেছিলাম। এখানে আলাদা করে ঠাকুর ঘর তো কোনো কিছু নেই, ওই ডাইনিং স্পেসেই একখানা আমাদের র্যাক টাইপের আছে, তো যেখানে ঠাকুর পেতে রেখেছি। তবে আজকে যেহেতু পুজো আছে তো তাই জন্য নিচেতে একটু সুন্দর করে ঠাকুরের আসনটাকে পেতে তারপরে ওই তারামা আর বড় মার ছবিটা এর উপরে রাখলাম, কারণ ওই র্যাকের উপরে ঠাকুরের ভোগটা সুন্দর করে সাজিয়ে দেওয়া যায় না। নিচে ঠাকুরটাকে পেতে তারপরে সুদীপ্তকে এক কাপ চা করে দিয়েছিলাম, আর তারপরে ভোগের আয়োজন শুরু করে দিলাম। ভোগ বলতে সেরকম বেশি তো কোনো কিছু নয়, ওই 5 রকমের সবজি নিয়ে নিয়েছিলাম, ওই বেগুন, কুমড়ো, পটল, ঢেঁড়স আর আলু। তো এই সব রকম সবজি অল্প অল্প করে কেটে নিলাম, কারণ বাড়িতে কোনো লোকজন তো আসবে না, এই আমরাই যা চারজন। একে একে করে সব রকম সবজি আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেল। এর সাথে আরও কিছু জিনিস বানিয়ে নিয়েছিলাম, যেরকম এটা হচ্ছে সুজির একটু হালুয়া করেছিলাম, আর ওই যে বাঁধাকপিটা কিনে এনেছিলাম তো একটুখানি বাঁধাকপির আলু দিয়ে তরকারি করে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, তো যাই ময়দাটা নিচে বসে মেখে নিই।
কি রে, ছাতা নিয়ে কি হচ্ছে?
রেন হচ্ছে।
রেন? বাইরে রেন হচ্ছে, ঘরের মধ্যেও রেন? হ্যাঁ, ছাদ ফুটো, রেন হচ্ছে।
ছাতাটা তো তেমন ভালো করি তো।
যাও ছাতা রেখে দাও না, রেন হচ্ছে না ঘরের মধ্যে, বাইরে রেন হচ্ছে। জ্বালা তো।
আজকে সকাল থেকেই প্রবল বাইরে বৃষ্টি হচ্ছে, তো ছেলে তো ঘরের মধ্যে আটকে আছে, বাইরে তো বৃষ্টির মধ্যে বেরোতে পারছে না, তো তাই জন্য একখানা ছাতা নিয়ে চলে এসেছে, ঘরেতে ওই ছাতা নিয়েই ঘুরছে। এদিকে আমার ময়দা মাখা, তারপরে লুচি বেলা সবই কমপ্লিট হয়ে গেছে, তো একে একে লুচিগুলোকে ভাজতে শুরু করে দিলাম। আর অমাবস্যায় যেহেতু আমরা একদম চালের কোনো জিনিসই খাই না, শুধুমাত্র ময়দা খাই, তো তাই জন্য লুচিই করছি। কারণ পুজোটা তো আমি নিজে করব, কোনো ব্রাহ্মণ এসে তো বাড়িতে পুজো করছেন না, তো তাই জন্য ঠাকুরকে ভোগ নিবেদন করলেও আমরা কোনোদিনই খিচুড়ি বা চালের পায়েস এইসব করি না। এই দেখুন একটা নতুন জিনিস দেখাই আপনাদেরকে। এই লেবুটা হচ্ছে বাতাবি লেবু। কিরকম অদ্ভুত দেখতে, তাই না? আমি দোকানে রোজই দেখতাম বিক্রি হতে, কিন্তু কোনোদিনও জানতাম না তো যে বাতাবি লেবু, তো তাই জন্য কোনোদিনও কিনিনি। পরে একজনের কাছ থেকে জানতে পেরেছিলাম যে এটা হচ্ছে বাতাবি লেবু, তো তাই জন্য আজকে একটা ওই বাতাবি লেবু কিনে নিয়ে এসেছি। আর ওই যার কাছ থেকে জানতে পেরেছিলাম তো সেই বলেছিল এই বাতাবি লেবুগুলো নাকি খুব মিষ্টি হয়, মানে ওই নুন বা চিনি এই সমস্ত ছাড়া এমনি এমনিই নাকি খাওয়া যায়। তো ভেতরটা কেটে তো দেখছি বেশ লাল আছে। আর অদ্ভুত ব্যাপার দেখুন, বাতাবি লেবুর মধ্যে একটা কিন্তু বীজ নেই। আর এদিকে ঠাকুর পুজোর জন্য আঙুর, শসা, কলা, আপেল, ওই বাতাবি লেবুটা, এইরকম পাঁচখানা ফল কেটে নিলাম। এরপরে মিষ্টির দোকান থেকে যে মিষ্টিগুলো এনেছিলাম, তো সেই রকম পাঁচটা মিষ্টিও দুটো দুটো করে সাজিয়ে দিচ্ছি। তো সব রকম মিষ্টি দুটো দুটো করে হয়েছে, কিন্তু আপেল একটাই দিয়েছে। আমি দোকানে ছেলেটাকে বলেছিলাম সবই দু রকম করে অবশ্যই করে দিতে, কিন্তু ওই আপেল মিষ্টিটা দুরকম দিতে ভুলে গেছে। যাই হোক, ঠাকুরের ব্যাপার, দুজনে মিলে ভাগ বাটোয়ারা করে ঠিক খেয়ে নেবে।
তো যাই
এরপরে পুজোর জন্য কিছু ফুল ওই বুকেটা থেকে কেটে নিচ্ছি। আর এখন আবার ইংল্যান্ডের সমস্ত রাস্তাঘাটে চারিদিকে সূর্যমুখী ফুল ভর্তি হয়ে আছে, তাই জন্য সব বুকেগুলোতেই দেখলাম একটা দুটো করে সূর্যমুখী ফুলটা আছেই। সূর্যমুখী ফুলে পুজো হয় কিনা আমার ঠিক জানা নেই, তো তাই জন্য ওই ফুলটা দিলাম না, ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রাখলাম।
ওটা
আর এই দুটো সুন্দর ফুল রেখে দিলাম, একটা তারামার জন্য আর একটা বড় মার জন্য। এছাড়া পুজোর জন্য বা ওই পুজোর জায়গাটাকে সুন্দর করে সাজাবার জন্য আরও কয়েকটা ফুল নিয়ে নিলাম, কারণ এই ঠাকুরগুলো ছাড়া আরও তো ঠাকুর আছে, তো তাদেরকেও তো ফুল দিতে হবে। তাই বেশ কয়েকটা ফুল আমি পুজোর জন্য তুলে রেখে দিলাম। আর বাদবাকি যে ফুলগুলো যেগুলো দিয়ে পুজো হয় না, তো সেই রকম কয়েকটা ফুল আমি ওই দুখানা ফ্লাওয়ার ভাসের মধ্যে সাজিয়ে রেখে দিলাম। আমার কাছে আবার দু রকমের গঙ্গা জল আছে। দু রকম বলতে একটা হচ্ছে কেনা, আর সবুজ রঙের যে বোতলটা দেখতে পাচ্ছেন সেটা অতি যত্নে আমি কলকাতা থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কারণ তখন জানতাম না যে বিদেশে আবার গঙ্গা জল কিনতে পাওয়া যায়। কিন্তু এখন বিদেশে গঙ্গা জল কিনতে পাওয়া গেলেও ওই বোতলের মধ্যে কি জল যে ভরা আছে তা তো ভগবানই জানে। তাই এমনি সব কাজে ওই কেনা গঙ্গা জলটা ইউজ করি, কিন্তু ওই চন্দন বাটা বা ঠাকুরের গায়ে যদি কোনোভাবে দিতে হয় তো সেই সবের জন্য আমি বাড়ি থেকে নিজে হাতে গঙ্গা থেকে যে জলটা ভরে এনেছিলাম সেই জলটাই ইউজ করি।
চল।
মোটামুটি আমার ঠাকুরের সব কিছু জোগাড় করা হয়ে গেছে, এবারে পুজোটা আরম্ভ করব, তাই শাড়ি পরে নিলাম। এমনিতে তো আমি আসার সময় খুব বেশি শাড়ি নিয়ে আসিনি, তো তাই জন্য খুব একটা শাড়ি আমার পরাও হয়ে ওঠে না, ওই যে কটা আছে সে কটাই ঘুরিয়ে ফিরিয়ে পরি আর কি।
চলো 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 ভেতরে চলো, আবার আসবো, ধূপ নিয়ে আসবো, চলো।
তো চলুন এবারে তাহলে পুজোটা আরম্ভ করে দিই। আজকে পুজোর জন্য এই সামান্য আয়োজনই করেছিলাম। 5 রকম ভাজাভুজি আছে, পাশে সুজির পায়েস, 5 রকমের কাটা ফল, 5 রকমের মিষ্টি, 5 রকমের গোটা ফল। কারণ আমাদের আবার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী সব পুজোতে গোটা ফল অবশ্যই করে দিতে হয়। আর বাঁধাকপির তরকারি, সবশেষে লুচি। এই দিয়েই আজকে কৌশিকী অমাবস্যায় সামান্য পুজোর আয়োজন করলাম।
নাও দিদি নমো করছে, তুমিও নমো করে নাও।
নাকে লেগে গেছে।
হ্যাঁ এ বেটা আগেই মিষ্টির দান্দা, আগে তো ঠাকুরটা নমো করবি নাকি?
এরকম করো বাই।
দিদি কি করছে? নমো করো, নমো নমো। এই বাইরে যাবি না, বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে যাবে না। কার ঠাকুরের হ্যাপি বার্থডে হচ্ছে? বাহ, আচ্ছা হ্যাপি বার্থডে বলে দাও ঠাকুরকে। হ্যাপি টু, ও আচ্ছা মোমবাতি জ্বলছে বলে ওই জন্য হ্যাপি বার্থডে হচ্ছে। ও সত্যি, আচ্ছা হ্যাপি টু you হয়ে গেছে, আর বলতে হবে না, হ্যাপি টু you হয়ে গেছে, চলো।
এ নাও প্রসাদ নাও, পুরোটা নয় একটু নেই,
ও আচ্ছা, মা বলছিলাম যে ল্যাংচাটা তো বড্ড বড়, তাই আমি হাফ খাই আর ভাইকে একটা হাফ দিই।
দিয়ে দে দে, ও তো অলরেডি কামড় বসিয়েই দিয়েছে। এটা ল্যাংচা নয়, এটা অন্য মিষ্টি। তোদেরকে একটা প্লেটটা তোরা বলছে এই প্লেটটা নিয়ে নে, বাবাকে অন্য প্লেটে দিচ্ছি।
রস পড়ছে।
ও পড়বেই তো, তোরা প্লেট নে, প্লেট নে, ওখানে প্লেট আছে, প্লেট নে প্রসাদ।
হুম হুম হুম।
অন্ধকার লাগছে। ও পুজো হয়ে গেল?
হ্যাঁ এই হলো। কটা বাজে এখন? 12টা বেজে গেছে?
12:30 বেজে গেছে।
12:30 বেজে গেল না?
ওদেরকে দিয়েছো সবাইকে?
হ্যাঁ দিয়েছি।
আমি কাল থেকে উঠতেই পারছি না, এত প্রেশার আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। এ বাতাবি লেবুটা খেয়ে দেখো কেমন খেতে এখানকার,
হ্যাঁ, এখানে অবশ্য বাতাবি লেবু কোনোদিন খাইনি।
খেয়ে দেখো কেমন খেতে, মিষ্টি নাকি?
ঠিক আছে, সেরকম তো তেতো না, মানে আমাদের ওখানে যেমন চিনি দিয়ে খেতে হয়, ঠিক আছে, এমনি এমনি খায়, মানে মিষ্টি টক মিশিয়ে, খুব টক নয়,
এমনি এমনিই খাওয়া যাবে। ও আচ্ছা, আমি তো পাকা দেখেই অবশ্য নিয়েছিলাম,
খুব টক নয় গো, মিষ্টি আছে, মানে তোমার চিনি মেশাতে হবে।
তাই না? যাক চলো, এর তো চান হয়ে গেছে। আচ্ছা আমি আমার চা গরম করছি, তুমি খাবে?
হুম হুম, ওর চান হয়ে গেছে, ওকে চান করে দিয়েছি আমি।
ঠিক আছে ঠিক আছে। আজকে আবার এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একদম চারিদিক ভেসে যাচ্ছে, এত বৃষ্টি হয়ে গেছে, পিছনের দিকটা পুরো সাদা হয়ে গেছে। আর আমারও এদিকে পুজো টুজো মিটলো, এই চা নিয়ে বসলাম।
আমাদের দেশের মতন এখানেও এখন রোদ বৃষ্টির খেলা চলছে। এই রোদ উঠে যাচ্ছে, তারপরেই নেমে পড়ছে তুমুল বৃষ্টি। গতকালও এখানে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকের পুজোটা বেশ ভালোভাবেই মিটে গেছে, মানে যেরকম ভেবেছিলাম সেরকম মনের মতন করে পুজোটা করতে পেরেছি। মা সকলের মঙ্গল করুক এই কামনা করেই আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।